কালিয়াগঞ্জ থানা প্রাঙ্গণে আদি কালীমাতার মন্দিরে বাৎসরিক মহাপুজো ঘিরে উৎসবে মাতোয়ারা হয়েছে পুলিশ আবাসনের বাসিন্দারা। প্রতি বছর অগ্রহায়ণী অমাবস্যা তিথিতে কালিয়াগঞ্জ থানা প্রাঙ্গণের মাতৃমন্দির এবং মোস্তাফানগর অঞ্চলে হাট কালিয়াগঞ্জে পুরাতন থানা চত্বরে মাতৃমন্দিরে মা আদি কালীমাতার বাৎসরিক মহাপুজোর আয়োজন করা হয়। কালিয়াগঞ্জের বিশিষ্ট নাগরিক এবং থানা আবাসনের মহিলাদের যৌথভাবে আদি কালীমাতার বাৎসরিক মহাপুজোর আয়োজন করে থাকে। এবারে ছত্রিশতম বর্ষে পদার্পণ করেছে কালিয়াগঞ্জ থানার আদি কালীমাতার মহাপূজা। ব্রিটিশ ভারতে আঠারোশো চুয়াত্তর সালে কালিয়াগঞ্জের ভুইহারা মোজার হাট কালিয়াগঞ্জে চালু হয়েছিল পুলিশ থানা। উনিশ শতকের শুরুর দিকে এই পুলিশ থানা কালিয়াগঞ্জের বর্তমান স্থানে সরে আসে। তবে এখনও পুলিশের অধীনে হাট কালিয়াগঞ্জে পুরাতন থানার জমি জায়গা রীতি মেনেই বুধবার সন্ধ্যা রাতে প্রথমে হাট কালিয়াগঞ্জের পুরাতন থানা প্রাঙ্গণের মাতৃমন্দিরে, এরপর কালিয়াগঞ্জ থানার আদি কালী মন্দিরে মহাপুজো শুরু হয়। রায়গঞ্জের নিশীথ সরণিতেই মিলছে ফ্যাশনের সেরা কালেকশন। রায়গঞ্জবাসীর জন্য একদম পকেট ফ্রেন্ডলি দামে এখন ট্রেন্ডি পোশাক থেকে শুরু করে এথনিক কালেকশন সব একসাথে। হ্যাঁ, আমরা বলছি আজকালের কথা। এখানে মিলছে এক ছাদের নিচে পরিবারের সবার জন্য পোশাক, মহিলা, পুরুষ আর শিশুদের জন্য অসাধারণ কালেকশন, মহিলাদের জন্য মন কাড়া শাড়ি, ব্লাউজ আর এথনিক কালেকশন, পুরুষদের জন্য ফর্মাল ও ক্যাজুয়াল ট্রেন্ডি পোশাক, শিশুদের জন্য রঙিন, আরামদায়ক ও ফ্যাশনেবল পোশাক যা ছোটদের মুখে হাসি ফোটাবে। শুধু বৈচিত্র্যময় কালেকশন নয়, এখানে দামের সঙ্গেও পাওয়া যায় নিশ্চয়তা। সাশ্রয়ী দামে গুণ মানে সেরা পোশাক পাওয়ার জন্যই আজ আজকাল রায়গঞ্জের মানুষের আস্থার জায়গা দখল করেছে। ঠিকানা নিশীথ সরণি রোড, মোহনবাতি সংলগ্ন রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। তাই আর দেরি কেন? আপনার এবং আপনার পরিবারের ফ্যাশনের সেরা গন্তব্যে একবার ঘুরে আসুন। আজকাল আপনার ফ্যাশন আপনার ঠিকানা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে দুর্জয় কুমার চক্রবর্তী।
আচ্ছা, বলছি যে এই কালিয়াগঞ্জ থানার পূজা কত বছর ধরে হয়ে আসছে, এই পূজার বিষয়ে যদি বলতেন।
হ্যাঁ, আমাদের কালিয়াগঞ্জ থানার পূজা মোটামুটি হুম পঞ্চাশ বছর হয়ে গেল।
আচ্ছা, এই পূজার প্রথা কি রয়েছে?
পূজার প্রথা মানে এখানে প্রথম থেকেই <clears throat> পূজা ইয়ে মানে একসঙ্গেই হতো বাজাকালীর সঙ্গে।
হুম।
হ্যাঁ, পরে এটা মানে ভাগ হয়ে গেল। এই পুজোটা প্রথম হতো হাটকালিয়াগঞ্জে, থানাটা আগে হাটকালিয়াগঞ্জে ছিল, তারপর ওখান থেকে পুজোটা এখানে চলে আসলো।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
যেহেতু থানাটা কালিয়াগঞ্জে চলে আসলো, তা এখনও পর্যন্ত সেই নিয়মটাই মানা হচ্ছে যে প্রথম হাট কালিয়াগঞ্জের পুজো হয়, তারপরে আমাদের কালিয়াগঞ্জ থানার পুজো হয়।
হুম। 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 আচ্ছা।
হ্যাঁ, এই পুজোতে বলি হতো আগে, বেশ অনেকগুলোই বলি হতো।
হুম। হুম।
তারপর এই করোনার পরে বলিটা মোটামুটি বন্ধ থাকবে।
আচ্ছা।
এবার আবার বলিটা চালু হয়েছে।
হুম।
ওই দুইটা বলি হয়, একটা চক্ষুর দান, একটা প্রাণ প্রতিষ্ঠা, দুটো বলি হয়।
আচ্ছা।
তা এই করোনার পর থেকে এই দুটো বলি চালু আছে, বাইরের পাবলিকের বলি নেওয়া হয় না,
আচ্ছা। আচ্ছা, মানে থানা থেকেই ওটা বলি।
থানার থেকে এটা দেওয়া হয়, কমিটির থেকে।
আচ্ছা, এটা এখনো চলছে বলি প্রথা?
এটা এখনো চলছে।
আচ্ছা।
হুম, এই পুজো দীর্ঘদিনের পুজো এবং এই মা আমাদের খুব জাগ্রত মা।
আর আর আচ্ছা, মায়ের মূল ভোগ কি রয়েছে?
মায়ের মূল ভোগ ওই ফল, তারপরে ওই তোমার সন্দেশ, তারপর হচ্ছে তোমার অন্নভোগ, ক্ষীর, দই, ছানা, মাখন, মাছ, পাঁচ রকমের মাছ থাকে,
ক্ষীর, দই, মাছ
কি কি মাছ থাকে?
বোয়াল মাছ, শোল মাছ, মাগুর মাছ, শিং মাছ ও চ্যাং মাছ।
হুম। আচ্ছা।
চ্যাং মাছটা পুড়িয়ে দিতে হয়, আর বাদ বাকি সব পুঁটি মাছটা ভেজে দিতে হয়, বাদ বাকি সব ঝোল হয়।
আচ্ছা। হুম। আচ্ছা।
হ্যাঁ, এটা দীর্ঘদিন ধরেই মানে পূজা প্রথম চালুর থেকে এটা শুরু হয়ে গেছে, আর এটাই চলছে এখনও।
হুম। এটাই চলছে।
হ্যাঁ, আর ওই বলি হয়, দুটো বলি হয়, ওই মাংস আর মানে ভোগ দেওয়া হয় না।
হুম। হুম।
হ্যাঁ, মাংস ওই প্রত্যেক ইয়েতে হাঁড়িতে হাঁড়িতে করে দু টুকরা এক টুকরা করে দিয়ে দেওয়া হয়।
দিয়ে দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, এটা আলাদা করে ইয়ে করা হয় না। আগে যখন বেশি বলি হতো তখন ওই মাংসটা ওই সবাই মিলে খাওয়া দাওয়া হতো, একটা গেট টুগেদারের মতো হতো, সেখানেই সব ইয়ে হতো।
আচ্ছা, ঠিক। হুম। হুম। ঠিক।
এখন আর।
দাদা, আপনার নাম?
আমার নাম দীপু সরকার, ভালো নাম দীপেশ সরকার।
আপনি কি দায়িত্বে কি দায়িত্বে রয়েছেন থানায় পূজা কমিটি?
না, আমি মানে পূজা কমিটি হিসাবে, আমরা পাবলিক হিসাবে আছি।
তো এই পূজাটা কিভাবে করা হয় এবং এই সময়টা কেন করা হয় বা কাদের উদ্যোগে?
এটা দীর্ঘদিনের পূজা এবং এখানকার যারা বিগত দিনের যারা স্টাফ ছিলেন তাদের সহযোগিতায় এই পূজাটা শুরু হয়েছিল এবং কিছুটা ভুল ভ্রান্ত বশত সাময়িক একটা ইয়ে হয়েছিল। হ্যাঁ, কারোর সাথে মনোমালিন্য হওয়ার পর থেকেই এই পূজাটা উনিশশো সম্ভবত উনিশশো অষ্টাশি কি উননব্বই এই সালে হ্যাঁ শুরু হয়েছিল।
কিভাবে পূজাটা করা হয়?
পুজোটা যথেষ্ট নিষ্ঠার সঙ্গে, যতটা নিষ্ঠার সঙ্গে সব রকমভাবে সব সবার সহযোগিতায়, হ্যাঁ, আপামর সমস্ত কালিয়াগঞ্জের নাগরিকদের সহযোগিতায় এই পূজাটা করা হয়।
কিন্তু এইখানে দেখা যায় এই মন্দিরে পূজা হয়, হাট কালিয়াগঞ্জে পূজাটা হয়, ওখান থেকে পূজা হয়ে আসে, আবার এখানে হয়, কেন এই জিনিসটা?
এটা আপনাকে বলি, এটার ইতিহাস হচ্ছে হাট কালিয়াগঞ্জ যেটা ছিল, অ্যাকচুয়ালি আমাদের যে থানাটা এখন কালিয়াগঞ্জে আছে, এই থানাটা আগে হাট কালিয়াগঞ্জেই ছিল, পরবর্তীতে সেটা স্থানান্তরিত হয়ে এখানে এসছে। যার জন্য থানার ওখানে ভিত্তি স্থাপন করা আছে, সেই হিসাবে ওখানে পূজাটা প্রথমে দিয়ে তারপরে এখানে করা হয়।
কেমন লোকের সমাগম হয়?
আসে, যথেষ্ট লোকের সমাগম হয় এবং যারা আসে তারা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে আসে। এবং এই ফাঁকা সময় তো মানে সব কিছু চলে যাওয়ার পরে যে এক এক মাস পরে যে এটা পায়, তাতে অনেক লোকই আনন্দিত হয়।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।